আর কারো কোনো প্রশ্ন? কপিল ভাই?
রাজু ভাই, আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আপনারা বলতেছেন যে আমাদের বাংলাদেশের মার্কেটে গ্রোওয়াটের আনঅথরাইজ মেশিনগুলো অ্যাভেলেবেল আছে। তো এখানে যেহেতু আমরা অনেকে ব্যবসায়ী আছি, এই আনঅথরাইজ প্রোডাক্টগুলো কে আনতেছে, এদের বিরুদ্ধে আপনাদের কি অ্যাকশন, তারা কেন আনঅথরাইজ প্রোডাক্টটা বাংলাদেশে ঢুকাইতে পারতেছে, আমাদেরকে একটু আপনারা জানাবেন এবং কে আনতেছে নাম সহকারে জানাবেন।
আসলে যে নিয়ে আসছিল তার নামটা, সে আমাদেরই এক বড় ভাই, দীর্ঘদিন তার সাথে আমাদের বিভিন্ন জায়গা থেকে বিজনেস হয়ে গেছে। আপনারা জানেন যে অলরেডি যেহেতু তার নামে আমরা একটা পাবলিক নোটিশ ডিক্লেয়ার করে দিয়ে দিছি, আপনারা সবাই সবাই জানেন।
না, আপনি নাম বলেন, নাম বলেন, জানেন না, আপনি নামটা এখানে বড় মজলিসে বলেন যে আনঅথরাইজ প্রোডাক্টটা কে আনতেছে,
হুম স্যার,
তাদের নাম বলেন, কে আনঅথরাইজ প্রোডাক্টটা বাংলাদেশে আনতেছে এবং বিক্রি করতেছে।
my boss Mister Jimmy will answer you.
Uh, so you're asking about the world power issue? The world power, the public, we public uh, uh, notice for the world power, you ask for that?
Raju ভাই, আপনি বাংলায় বলেন, তাহলে সবাই বুঝতে সুবিধা হবে। Thank you, thank you, thank you very much. Actually need to explain in Bangla. Actually need to uh, explain in Bangla because uh, more people are uh, not good for English. Know about English.
Okay, okay, okay. Okay. So you asking for the world power issue.
আপনি কি ওয়ার্ল্ড পাওয়ার ইস্যুর কথা বলছেন কিনা সেটা জিজ্ঞেস করতেছেন।
Yeah.
He is asking uh, what.
আমরা অলরেডি ওয়ার্ল্ড পাওয়ারের নামে একটা পাবলিক নোটিশ পাবলিশ করা হয়েছে, সেটা সে বলছে।
So we just, just like we said, we found that the world power is selling some of off-grid with GROWATT. We said that we are not clear which is their origin. We don't know where they get this inverter. So there, so they, as just now I said, they have a risk. They are from is China very and also have a risk it is fake Growatt. Both have this risk. So I do not suggest to buy from that. And also, we have already signed the sole distribution of the hybrid and off-grid inverters with the Pumpower. So that means from GROWATT official side, we only allow the Pumpower to sell the GROWATT off-grid and hybrid inverter in this market. So we will also respond the warranty and service only for the people who buy from the Pumpower. So that is the Issue.
World পাওয়ারের নামে অলরেডি নোটিশ, পাবলিক নোটিশ হয়েছে, সেটা সে বলতেছে। আর যেটা চায়নাতে যেই ক্লায়েন্ট মানে যেই ডিস্ট্রিবিউটর থেকে সেটা মানে সে ক্রয় করেছিল সেটা আমাদের এখানে ট্রেস করা আছে। সিরিয়াল নাম্বার দিলে আমরা কবে ফ্যাক্টরি থেকে রিলিজ হয়েছে এবং কোন ডিস্ট্রিবিউটর বাই করছে সেটা আমাদের এন্ডে দেখতে পারি। তো সেক্ষেত্রে সেই চাইনিজ ডিস্ট্রিবিউটর ওয়্যার হাউসও সিল করা হয়েছে অলরেডি। আর তিনি আরেকটা যেটা বললেন, অলরেডি অফ গ্রিডের জন্য আমাদের পাম্প পাওয়ারের সাথে একশো মেগাওয়াটের একটা ডিল কন্ট্রাক্ট হয়েছে এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর হিসেবে। তো নেক্সট টাইম অফ গ্রিডের যে কোনো ইনভার্টার পাম্প পাওয়ারের থ্রুতে কেনার জন্য সে বলতেছে, তাহলে আপনারা অফিসিয়াল সাপোর্টটা পাবেন। চাইনিজ ডিস্ট্রিবিউটর তাদের বাংলাদেশ অফিস আছে,
In Bangladesh, especially in Bangladesh.
Specially for Bangladesh.
Yeah.
Any question?
এই মাইকটা যেন আমার কাছে একটু। রাজু ভাই,
আসসালামু আলাইকুম।
ও
পাম্প পাওয়ার যে হচ্ছে কোম্পানিটা যাদের সাথে গ্রোয়ার্ডের অফিসিয়ালি ডিল হয়েছে, পাম্প পাওয়ারের কি কোনো স্টিকার থাকবে কিনা গ্রোয়ার্ডের দেশে নিয়ে authorize?
No, no, no. They are the distributor of grid.
Okay okay okay, thank you.
Raju ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনারা বললেন কি একটা অফিসিয়াল আর আনঅফিসিয়াল, ঠিক আছে? আপনারা যেটা সরাসরি নিয়ে আসছেন এটা হলো অফিসিয়াল,
জি, সরাসরি চ্যানেল পার্টনার হয়ে যেটা আসে।
হ্যাঁ ওই ভালো কথা।
হ্যাঁ
আমি নিয়ে আসলাম চায়না থেকে, আমি দশটা মাল, সেটা আপনাদের মাল, সেটা আনঅফিসিয়াল, ঠিক আছে, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হুম এখন চায়নায় আপনি
এখন পাবলিক কিভাবে বুঝবে এটা আনঅফিসিয়াল অফিসিয়াল? প্রসেসর দেখবে, কন্ট্রোল কার্ড দেখবে, মোসফেট দেখবে, আইজিবিটি দেখে ইজিলি যেন আইডেন্টিফাই করতে পারে যে এটা অফিসিয়াল আনঅফিসিয়াল।
হুম
আপনাকে মেল করবেন, আপনার মেল
না মেল না, জাস্ট আমাদের সিরিয়াল নাম্বারটা লাগে।
মানে সিরিয়াল নাম্বারটা আপনারা তো আপনাদের মতো করে বলে দেবেন, কথা বলছেন, পাবলিক কিভাবে আইডেন্টিফাই করবে?
হ্যাঁ, আপনি ইনস্ট্যান্ট সামনে বসে আপনি দুই তিনটা ইনভার্টারের সিরিয়াল নাম্বার দেন, উনি চেক করে আপনার সামনে দিয়ে দিচ্ছে যে হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্ট আপনাদের, প্রোডাক্ট কিন্তু আপনাদের। আজকে বলতেছেন ওয়াল পাওয়ার নিয়ে আসছে, বিক্রি করতেছে, আপনাদের ওটা প্রবলেম হচ্ছে।
হুম কালকে আপনার নামটা চলে আসতে পারে, আসতে পারে।
আমার নামও আসতে পারে, আমি নিয়ে আসতে পারি, আমি কিন্তু নিয়েও আসছি, বিক্রি করছি জানি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছেন। হ্যাঁ, আমরা যখন
হ্যাঁ, তখন যখন বিক্রি করছে আপনারা মার্কেটে একটা ডিক্লেয়ার দিলেন কি এটা আনঅফিসিয়াল, এটা কদিন পর বন্ধ হয়ে যাবে, গ্রোয়ার কাজ করবে না, আমরা ওখান থেকে বন্ধ করে দিব। আজ পর্যন্ত মাল তো চলতেছে, একটা বন্ধ হয় নাই, হয়েছে?
দিয়ে দিয়ে দাও।
হয় নাই। আচ্ছা যাই, আমার প্রশ্ন, আমার কথা হচ্ছে আপনার যেটা অফিসিয়াল আনঅফিসিয়াল যেটাই করবেন, পাবলিক যেন বুঝতে পারে, কন্ট্রোল কার্ড দেখে, আইজিবিটি দেখে, মোসফেট দেখে, এটা ব্যতিক্রম, এটা ব্যতিক্রম, ইজি মানুষ চোখে দেখে বুঝতে পারে।
এটা আপনি বলতে পারেন। হ্যাঁ,
আপনি এখন সিরিয়াল দেখে আইডেন্টিফাই করলে তো সমস্যা।
ওকে ওকে, এটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। আর তারপরেও আমি আপনাকে বলে রাখি, আপনারা আনঅথরাইজ প্রোডাক্ট সেল করতেছেন, এখন সার্ভিসটা ডাইরেক্ট গ্রোয়ার পার্টে রাখায় ইন্ড ইউজার থেকে আমার কাছে পাঁচ সাতটা ফোন আসছে যে ভাই আমি একটা গ্রোয়াটের ইনভার্টার কিনছি, আপনি জয়েন করার আগে এখন এই সার্ভিসটা কে দিবে আমাকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি যার কাছ থেকে কিনছি সে দিচ্ছে না আমাকে, যে শেষ হয়ে গেছে।
ইভেন যে বড় ভাইয়ের নাম বলা হলো, তার কিছু সেলস করা ইনভার্টারও আমার কাছে কল আসছে যে ভাই এটা সার্ভিস আপনারা দিবেন কিনা।
সারানোর জন্য গেছে আপনারা।
এখন আমরা আপনাদের কিভাবে কন্ট্রোল করব?
না হয়েছে আপনারা জানেন।
অলরেডি আমরা লিগেল অ্যাকশন নিতে শুরু করছি, আপনারা অলরেডি দেখছেন। হ্যাঁ,
আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যখন
প্লিজ প্লিজ প্লিজ।
জি, সরি ফর that. আমি আসলে একটা সহজ সলিউশন মানে একটু উপস্থাপন করতে চাই। সেটা হচ্ছে আমরা টায়ার ওয়ান যে প্যানেলগুলো আছে, অফিসিয়াল প্যানেল, ধরেন লঞ্জি, জিঙ্কো, এগুলোর প্রত্যেকেরই কিন্তু সফটওয়্যার আছে। সিরিয়াল নাম্বার দিয়ে আমরা এটা ডিটেক্ট করি। যে সিরিয়াল নাম্বার ডিরেক্ট সাইডে হিট করে না বা হলো কি অথরাইজ পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা এটাকে নকল হিসেবে চিহ্নিত করি। তো গ্রোওয়াটের ক্ষেত্রে এরকম প্ল্যান না করলে আমরা কাস্টমারকে বুঝাইতে ব্যর্থ হব এবং ওই কাস্টমার ছোট্ট একটা নেগেটিভ, অনলাইনের যুগে নেগেটিভ একটা ইম্প্যাক্ট, নেগেটিভ মার্কেটিং করলে এইটা বড় ধরনের কিছু হয়ে যায়।
অলরেডি আমরা দেখতেছি যে হ্যাঁ,
এজন্য অনুরোধ থাকবে অথরিটির কাছে যে এই ধরনের কোনো সফটওয়্যার যদি আপনারা করেন, কারণ একটা স্ক্যানার বানাইতেই পারে, স্ক্যান যেমন স্ক্যানার আমি নিজেও বানাইতে পারি, যে স্ক্যান করলে যে ধরনের ওয়েবসাইটের অ্যাড্রেস দিবে সব ওকে হয়ে যাবে, কিন্তু আপনাদের যে মূল সাইট সেই সাইটে হিট করবে না। যেমন লঞ্জি বা জিঙ্কো, ত্রিডা, এরা যে সাইটগুলো হচ্ছে ব্যবহার করে, সেক্ষেত্রে অনুরোধ থাকবে যে আপনারা এই ধরনের একটা সলিউশন করলে আমাদের জন্য বেটার হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের অন গ্রিড যে ইনভার্টার মডেলগুলো আছে ওগুলোর প্রতিটার বিআর বিএসটিআই এর কিউআর কোড আছে। এখন নেক্সটের যেই শিপমেন্টগুলো হবে এবং বিএসটিআই থেকেও বলা আছে প্রতিটা ইনভার্টারে আমাদের কিউআর কোডটাই সিল আপ করতে হবে। তো বিএসটিআই এর সিল আপ করার জন্য আমরা প্ল্যানিং করতেছি যে নেক্সট অর্ডারে যতগুলো ইনভার্টার আসবে প্রতিটাতেই বিএসটিআই এর লোগো থাকবে এবং আপনারা স্ক্যান করলেই ডাইরেক্ট আমাদের যে আমরা বিএসটিআই এর যে প্রোডাক্টটাই অ্যাপ্রুভ, আপনার ডকুমেন্টেড সবকিছু পেয়ে যাবেন। কিন্তু হাইব্রিডের ক্ষেত্রে হাইব্রিডের ক্ষেত্রে বাংলাদেশের গভর্নমেন্টের কোনো রুলস রেগুলেশন না থাকায় আমরা গভর্নমেন্ট থেকে এরকম কোনো কিছু পাচ্ছি না। আমাদের অন গ্রিড হাইব্রিড যেটা, এটা অলরেডি বিএসটিআই টেস্টেড অবস্থায় আছে, আমরা নেক্সট উইকে এটার অ্যাপ্রুভাল পাবো। তো অন গ্রিড হাইব্রিডের অ্যাপ্রুভাল পাইলে এটারও একটা সমাধান হয়ে যাচ্ছে, আমরা কিউআর কোড পাবো, সেক্ষেত্রে আপনারা স্ক্যান করে বুঝতে পারবেন। কিন্তু অফ গ্রিড হাইব্রিডের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আছে। সেক্ষেত্রে মানে এখন পর্যন্ত যে সমাধানটা, আপনারা আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার এই সিরিয়ালটা ঠিক আছে কিনা।
Okay, so from my side, I gave a reply for the difference why we Request our customers in the Bangladesh to buy the official uh, GROWATT inverters. There are two reasons. One is because of the China version and international version. There are some difference, especially for the Bangladesh, Pakistan, India, this market. We design some very special inverters because you know that the grid of the Bangladesh, Pakistan, India is not very stable. But in China, the grid is very stable. So we must use better accessories and the spare parts of the inverters who sell to the Bangladesh, because the grid issue and temperature issue, we need to use much more good materials. This is, and in China, because China never has the power off issues. Every house have, a, have the power. And also in China, the environment is very good. So we can use some normal or even low quality materials from China versions. So in that case, if customers bring some of the China version into the other countries, especially they have some hot temperature and bad environment, that will cause that very big, very high failure. So that is also harmful for the brand and your company. And another thing is that we not allow, company side officially not allow the China version to send to the other countries. We found one, we will make that company in the blacklist who sell China version. Uh, and another thing is that we work, we already found some of the inverters who have the GROWATT logo and grow, grow, GROWATT outlook, totally same, but inside is not GROWATT inverters. So this already be found. Just uh, two weeks ago, we our lawyers found a warehouse who have thousands of GROWATT inverters, but they are not GROWATT inverters. They O E M from other brand and they just change the case to make it GROWATT. GROWATT is a very famous brand. They buy the inside from some other small companies and change the case and sold as a GROWATT. So how to check it is from official GROWATT or it is a fake GROWATT or China variant? We have every S N number on the inverters. You can check the S N number from our, with our after sales engineers, with uh, Raju, and you can know it is official or unofficial, and it's a fake or unfake. That's all. Any questions, Bob?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার একটা কোশ্চেন ছিল যে থ্রি পয়েন্ট ফাইভ এবং পাঁচ কিলোর যে ইনভার্টার দুইটা মডেল একই এবং বডি দুইটাও এক, কিন্তু ক্লায়েন্টদেরকে বুঝাইতে গেলে অনেকেই সন্দেহ মনে করে যে কোনটা থ্রি পয়েন্ট ফাইভ আর কোনটা পাঁচ কিলো। তো রিসেন্টলি এক জায়গায় এরকম কোশ্চেন করছে যে থ্রি পয়েন্ট ফাইভ বা পাঁচ কিলো এটা আমরা কিভাবে বুঝবো? যখন দেখাইলাম যে স্টিকারে দেখেন লেখা আছে পাঁচ কিলো এবং থ্রি পয়েন্ট ফাইভ এটা দেওয়া থাকে, তো ওনারা বলতেছে যে না, এই স্টিকার তো অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, এটা লাগানো তো হইতে পারে। তো এটা একটা ফেস করা লাগে যে গ্রাহকদেরকে বুঝাইতে গেলে। তো এখন এটা পাঁচ কিলো বা থ্রি পয়েন্ট ফাইভ বোঝানোর আর কোনো মাধ্যম আছে কিনা?
আপনি পাঁচ কিলো ইনভার্টারে এক কিলো লোড দিবেন, তাহলে লোড সাইডে দেখবেন টোয়েন্টি পার্সেন্ট শো করছে কিনা। টোয়েন্টি পার্সেন্ট শো করলে এটা পাঁচ কিলো ওয়াট, যদি তার বেশি শো করে তাহলে সাড়ে তিন কিলো ওয়াট। এভাবে বুঝাইতে পারবেন, টেকনিক্যালি বোঝাবেন।
জি, গুড,
যেহেতু আপনার এই স্ক্রিনে ডান পাশে আপনি জানেন যে আমাদের লোড শো করে, লোডের পার্সেন্টেজ, পার্সেন্টেজ হিসাব করলে সে নিজেই বুঝতে পারবে সাড়ে তিন কিলো ওয়াট না পাঁচ kilo.
okay, thank you.
Thank you.